নমস্কার বন্ধুরা, আজকে একদমই ইউনিক স্বাদের একটা ডিনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে যদি আলু আর ময়দা থাকে তাহলে ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা যেমন হবে মুচমুচে টেস্টি আর তেমনই হবে খাস্তা, ছোট থেকে বড় ভীষণই পছন্দ করবে। আর একবার এভাবে বানালে বারবার কিন্তু এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর বন্ধুরা, এগুলো কিন্তু সবই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা রাতের খাবারে এগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন। রোজ রুটি খেতে ভালো না লাগলে রুটির পরিবর্তে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন, দারুণ টেস্টি হয়। আর একবার খেলে কিন্তু বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের এখানে লাগবে ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা নিচ্ছি, পরিমাণে এখানে তিনশো গ্রাম ময়দা। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ময়দাটা কম বেশি করে নেবেন। আর সঙ্গে দিচ্ছি আমি তিনটে শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি এক চামচ ধনিয়া পাতা আর দিচ্ছি এক চামচ সাদা তেল। এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে যত বেশি ভালো করে ময়ানটা দেওয়া যাবে ততই কিন্তু রেসিপিটি হবে খাস্তা, মুচমুচে আর টেস্টি। তো বন্ধুরা, এখানে ময়ানটা খুব ভালোভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্যে খুব ভালো করে ময়দাটা মেখে নিয়ে তারপর হাতে এভাবে মুঠো করে ধরবেন। যদি হাতে এভাবে দলা বেঁধে যায় তাহলে বুঝবেন যে ময়ানটা একদম ঠিকঠাক আছে। তো দেখুন, এখানে ময়ানটা আমি খুব ভালো করে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরম হবে না, এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। জলটা এখানে অল্প অল্প করে দেবেন আর মাখতে থাকবেন। জল যদি বেশি হয়ে যায় তাহলে ময়দা কিন্তু আরও মেশাতে হবে, তাই অল্প অল্প করে জল দেবেন, মাখতে থাকবেন আর এভাবে ডোটা তৈরি করে নেবেন। তো দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি আর ডোটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি কিন্তু এখানে শক্তও হবে না আর একদম কিন্তু নরমও হবে না, ঠিক এইভাবে ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নেবার পর এবার এর উপর দিয়ে এক চামচ দিচ্ছি সাদা তেল। এবারে সাদা তেলটা দিয়ে ময়দার গায়ে খুব ভালো করে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে অন্তত দশ মিনিট। তো এখানে আমি দশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি এখানে তিনটে আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা আমি আগেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। এবার এই আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ভেঙে নিতে পারেন, তো সেক্ষেত্রে একটু গোটা গোটা থেকে যাওয়ার চান্স থাকে, তাই এভাবে যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুতে কিন্তু কোনো রকম গোটা থাকার চান্স থাকে না। তো এখানে আলুটা গ্রেট করে নিয়ে এবার একটা কড়াইতে নিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে এবার কয়েক সেকেন্ডের জন্যে ভেজে নেব।
কয়েক সেকেন্ডের মতো ভেজে নেবার পর এবার যে সিদ্ধ আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ আলুটা দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি এক চামচ চিনি আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে শাহি গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, তবে তার পরিবর্তে আপনাদের ঘরে যেটা থাকবে সেটাই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো এবার এই সমস্ত মশলা দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় এখানে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কষাতে হবে। হাই ফ্লেমে দিয়ে কষালে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে পুড়ে উঠবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তাই লো টু মিডিয়াম হাইতে দিয়ে এটাকে কষাতে হবে। আর কষাতে খুব বেশি সময় লাগবেও না। এই আলুর ভিতরে যে একটা জলজলে ভাব থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার আলুটা কষিয়ে নিতে সময় লেগেছিল পাঁচ থেকে ছয় মিনিট মতো। তো দেখুন, আলুটা কষাতে কষাতে আলুটা কিন্তু একদমই শুকনো শুকনো আর মাখা মাখা হয়ে গেছে। তো এখানে আলুর পুরটা কিন্তু একদমই রেডি। এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অন্যদিকে যে ময়দাটা মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম সেই ময়দা থেকে এবার ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কাটতে হবে লুচির থেকে একটু সামান্য বড় করে। এখানে আমি সব লেচিগুলোকে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে অন্যদিকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম একটা পাত্রে নিয়ে আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু এই আলুর পুরটাকে একদমই ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো এখানে আলুর পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেবার পর এবার এই লেচিগুলোকে বেলে নেব। আর এই লেচিগুলোকে এমনভাবে বেলতে হবে যাতে কিনা খুব বেশি কিন্তু মোটা না হয়, আবার খুব বেশি একদম পাতলা না হয়ে যায়। ঠিক এইভাবে লেচিগুলোকে বেলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন, এখানে আমি একটা লেচি বেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা বা পাতলা রাখতে হবে। তো দেখুন, এখানে খুব বেশি কিন্তু মোটা বা পাতলা করে বেলতে হবে না, ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। তো লেচিটা বেলে নেবার পর এবার এই লেচি চারিপাশ দিয়ে জল খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। জলটা খুব ভালো করে মাখিয়ে নেবার পর এবারে চারিপাশ দিয়ে অল্প অল্প করে ফোল্ড করে নিতে হবে। আর এক পাশে যতটা নিয়ে ফোল্ড করবেন চারিপাশে কিন্তু ততটা নিয়েই এখানে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেবার পর আঙুলের সাহায্যে হালকা হালকাভাবে একটু চাপ দিলে এটা কিন্তু খুব ভালোভাবে এর সঙ্গে সেট হয়ে যাবে আর খুলে যাবার চান্স থাকবে না। তো এবার এটাকে ফোল্ড করে নেবার পর এটাকে উল্টে নিয়ে যে আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুর থেকে এবার এক চামচের মতো পুর আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্যে এখানে আমি দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা চিজ। তবে আপনারা চিজ না দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে চিজ দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এবার এই চিজটা দিয়ে প্রথমে এই দুই কোণা লাগিয়ে নিতে হবে আর অপর দুই কোণাও এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেবার পর এই চারপাশ একটু আঙুলের সাহায্যে ভালো করে চেপে দিতে হবে, যাতে কিনা ভিতরে যে পুরটা সেটা বাইরে বেরিয়ে না আসে। আর একটা ডিজাইন কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর ডিজাইনটা দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলো লেচেই আমি কিন্তু এভাবে বানিয়ে নেব। আর এটা বানানো কিন্তু একদমই সোজা, আপনারা কিন্তু যে কেউ এটা বানাতে পারবেন। তো এগুলো সব আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেবার পর অন্যদিকে আমি একটা প্যানে তেল গরমে বসিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম হাইতে কিন্তু এগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে ভাজবো না, হাই ফ্লেমে দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু উপরটা রং চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর এখানে আমি কিন্তু শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। এখানে প্যানে যতটা ধরে ঠিক ততটা দিয়ে কিন্তু ভাজবেন, একসঙ্গে সব ভাজতে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এবার এগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো অপেক্ষা করতে হবে, তারপর উল্টে দিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিট মতো অপেক্ষা করতে হবে আর এক এক পাশ উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু ভাজতেও খুব বেশি সময় লাগে না বন্ধুরা, ছয় থেকে সাত মিনিট মতো সময় লাগে। তো দেখুন এক পাশ কিন্তু সুন্দর লাল রং ধরে গেছে। তো আবারও আমি একটু উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আর এক পাশ হতে দেব, হতে দিয়ে তারপর এগুলোকে তুলে নেব। তো এখানে সাত থেকে আট মিনিট মতো ভাজার পর আমাদের এই ইউনিক ডিনার রেসিপি কিন্তু একদমই রেডি সার্ভ করার জন্যে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই লোভনীয়। আর এটা যদি আপনারা একদিন বানান তাহলে কিন্তু রোজ এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার বাকি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি একইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভেজে নেবার পর এবার আমি একটা প্লেটে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মুচমুচে খাস্তা টেস্টি এই ইউনিক স্বাদের ডিনার রেসিপি। বন্ধুরা, আপনারা একবার হলেও অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর খাস্তা। আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে আর খাস্তা। আর এবার আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু পুড়ে ঠাসা আর খেতে কিন্তু ভীষণই লোভনীয়। তো আপনারা রুটির পরিবর্তে রাতের খাবারে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। সবই কিন্তু ঘরোয়া উপকরণ, আর চিজ যদি না থাকে চিজ ছাড়াই কিন্তু এই রেসিপিটি করতে পারেন। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।